বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্ট শুরু হয়ে গিয়েছে। ম্যাচের আগে আইরিশ ক্যাপ্টেন অ্যান্ড্রু বালবার্নি বাংলাদেশকে নিয়ে একি বললেন। হ্যাঁ দর্শক, সংবাদ সম্মেলনে যখন এসেছিলেন তিনি, তখন সাংবাদিকরা প্রশ্ন করেছে বাংলাদেশের সাথে টেস্ট খেলা নিয়ে। তিনি বলেছেন যে আমরা সবসময় আফগানিস্তান, জিম্বাবুয়ে এইসব টিমের সাথে খেলে থাকি, বাংলাদেশ টেস্ট প্লেয়িং নেশন, কাজে বাংলাদেশকে হারানোর মজাই আলাদা। আমরা বাংলাদেশকে হারাতে চাই, কেননা এই সুযোগ আমরা সবসময় পাবো না। এছাড়া বাংলাদেশে প্রচুর দর্শক থাকে, সবাই খেলাটাকে পছন্দ করে। বাংলাদেশের মাটিতে বাংলাদেশকে যদি আমরা হারাতে পারি তাহলে সেটা হবে আমাদের জন্য বিশাল এক অর্জন। হ্যাঁ, বাংলাদেশকে হারানোটা কঠিন, কিন্তু আমরা সেই কঠিনটাকেই সহজ করার চেষ্টা করব। অ্যান্ড্রু বালবার্নি বলেছেন আমাদের অনেক প্রতিভাবান ব্যাটসম্যান রয়েছে, বোলার রয়েছে, বাংলাদেশ আমাদেরকে কঠিন পরীক্ষা নেবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আমরা বাংলাদেশকে হারিয়ে দিতে চাই বাংলাদেশের মাটিতেই। আমরা বড় বড় টেস্ট প্লেয়িং নেশনকে হারাতে চাই, যেন আমরা আরও উপরের দলে খেলতে পারি।